শহর বাঁকুড়ার পাশাপাশি জেলার আরও দুই পুর শহর বিষ্ণুপুর এবং সোনামুখীতেও এদিন ram navami র শোভাযাত্রা ছিল নজরকাড়া। ram navami র শোভাযাত্রায় বিষ্ণুপুরে এদিন জনসংযোগ সারলেন বিজেপি প্রার্থী Soumitra Khan. ram navami র শোভাযাত্রায় তিনি পাও মেলান। অন্যদিকে সোনামুখীতে বিশ্ব হিন্দু পরিষদ ও আরএসএস এর যৌথ উদ্যোগে ram navami র বিশেষ শোভাযাত্রার আয়োজন করা হয়। বিশ্ব হিন্দু পরিষদের সোনামুখী কার্যালয় থেকে শোভাযাত্রা বের হয় এবং তা রথতলা, থানাগোড়া, মনোহরতলা, বুড়ো শিবতলা হয়ে সারা সোনামুখী শহর পরিক্রমা করে। এই শোভাযাত্রায় অংশ নেন বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি।
মানে উৎসাহের সঙ্গে পালন করার জন্য, প্রভু শ্রী রামচন্দ্রকে স্মরণ করার জন্য আজকে সারা ভারতবর্ষ মেতে উঠেছে। তার সঙ্গে সঙ্গে আমাদের সোনামুখীও মেতে উঠেছে। সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই এই মিছিলকে স্বাগত জানিয়েছে। আমাদের এখানে প্রভু শ্রী রামচন্দ্র সাজানো হয়েছে, শ্রী লক্ষ্মণকে সাজানো হয়েছে এবং প্রভু শ্রী রামচন্দ্রের ছবি ছিল, তার সঙ্গে হরিনাম সংকীর্তনের দল ছিল। সবাই মিলেমিশে একটা ধর্মীয় অনুষ্ঠান খুব আনন্দের সঙ্গে পালন করা হলো সোনামুখীতে।
হ্যাঁ, সোনামুখী কোন কোন জায়গাতে আজকে মিছিলটা আপনারা এটা করলেন?
আজকে চেলমোড়ে বিশ্ব হিন্দু পরিষদের কার্যালয় থেকে শুরু হয়েছে, শুরু হয়ে রথতলা হয়ে বুড়ো শিবতলা হয়ে হসপিটাল মোড় হয়ে আমরা নীলবাড়ি বাইপাসে এই আজকের মিছিল সমাপ্ত করেছি।
অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.